আহেরীর ফোন রিসিভ করে আহেরির গোপন কুকীর্তি জেনে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা যে বুধনদের নিয়ে আহেরিদের বাড়িতে যায় সেটা সবাই জানতে পারে। আহেরি তো প্রচন্ড ভয় পেয়ে যায়। আহেরি মনে মনে ভাবে, রাঙা আবার আমার ঘরে ঢুকেনি তো, ও আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি তো? একলব্য বলে, আহেরি তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে তুমি ভয় কেন পাচ্ছ? এরপর একলব্য যায় রাঙার কাছে। রাঙাকে বলে, রাঙামতি তুমি কেন এসব করছো, কি প্রমাণ করতে চাইছো আমাকে বলো? তা না হলে আহেরি কিন্তু পুলিশে কমপ্লেন করবে, তখন কিন্তু তুমি অ্যারেস্ট হবে, আমি কিছু করতে পারবো না, সমাজে আমার আর কোনো মান সম্মান থাকবে না। তখন রাঙা বলে, উড়ানবাবু তোর মান সম্মানটা যাতে না খোয়ায়, তুই যাতে সমাজে মাথা উঁচুটো করে বাঁচতে পারিস, আমি সেই ব্যবস্থাটাই করছি রে। আর হ্যাঁ, কালকে আহেরি দিদিটাকে নিয়ে চড়কের মেলাটাতে আসিস কিন্তু, কালকেই তুই তো সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবি, কেমন? একলব্য চলে যায় রাঙার উপর রাগ করে। তবে একলব্য মনে মনে ভাবে, হঠাৎ রাঙামতি আহেরিকে কেন সন্দেহ করছে? রাঙামতি তো এমন মেয়েই নয়, আর আহেরিও বা রাঙাকে কেন এত ভয় পাচ্ছে? হিরে পাচারের ঘটনাটার পর থেকেই রাঙামতি কেমন যেন হয়ে গেছে, আহেরির সাথে অদ্ভুত আচরণ করছে, আর বললো যে কালকেই নাকি সব প্রশ্নের উত্তর জানতে পারবো। রাঙামতি কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর আহেরির ফোনটা একলব্যের ঘরে থেকে যায়, আর ঠিক তখনই আহেরির ফোনে স্মাগলার রাজেন্দ্রের ফোন আসে। একলব্য বলে, আহেরি তো ফোনটা আমার ঘরে ফেলে গেছে, যদি কোনো ইম্পর্টেন্ট কল হয়, না না ফোনটা রিসিভ করি। এই বলে একলব্য ফোনটা রিসিভ করে। একলব্য চুপ করে থাকে, আর স্মাগলার রাজেন্দ্র বলতে থাকে, অনেক দামি টাকার হিরে আছে, সেগুলো পাচার করতে হবে, এবার কোনো মতে ধরা পড়লে চলবে না। ম্যাডাম টাকা তো পেয়ে গেছেন, মালটা যেন সময় মতো ঠিক জায়গায় পৌঁছে যায়। তা শুনে একলব্য চমকে ওঠে। একলব্য বলে, কে ফোন করেছিল? হিরে পাচার? কি বলছেন এসব? তার মানে রাঙামতির সন্দেহটাই ঠিক, আহেরি হিরে পাচার করে, আর সেটা প্রমাণ করার জন্যই রাঙামতি এসব করছে? না না, রাঙামতির পাশে দাঁড়িয়ে আহেরির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে ওকে পুলিশে দিতেই হবে, ওকে ওর অন্যায়ের শাস্তি পেতেই হবে। তার মানে আহেরি এসব নাটক করছে, আর ওর কুকীর্তি যাতে সামনে না আসে তার জন্য রাঙামতিকে ভয় পাচ্ছে। কিন্তু না আহেরি, তোমাকে তোমার অন্যায়ের শাস্তি দেবে এই একলব্য বসু। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির ফোন রিসিভ করে আহেরির গোপন কুকীর্তি যেন জানতে পারে একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।